আজকের এই শোভাযাত্রা অনুষ্ঠানে উপস্থিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক মহোদয় এবং আমার তরুণ বন্ধুরা, এখানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের সমাজের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গ এবং পরিবেশ অধিদপ্তরে কর্মরত আমার সহকর্মীরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা গত এক মাস ধরে এটা এই তারুণ্যের উৎসব উদযাপন করছি এবং এইটা বোধহয় পরিবেশ অধিদপ্তরের শেষ প্রোগ্রাম। এটা দেশের বিভিন্ন জায়গায় এটা অনেকখানি আমরা করে ফেলছি এবং আরও দুই একটা আছে, বাকি আছে, আরও জেলা পর্যায়ে দুই একটা বাকি থাকতে পারে, কিন্তু ঢাকা এটা শেষ প্রোগ্রাম। তো আমরা উৎসব করতে গিয়ে কেন তরুণদের বেছে নিলাম? সমগ্র দেশবাসী সহ সারা পৃথিবীর লোক দেখছে বাংলাদেশের যে চেঞ্জ এজেন্ট, যাকে বলা হয় বাংলাদেশকে পরিবর্তন যারা করতে পারে তারা হচ্ছে এই তরুণরা। তরুণরা যদি ফ্যাসিস্ট পরিবর্তন করে নতুন দেশ উপহার দিতে পারে, নিশ্চয়ই তারা প্লাস্টিক মুক্ত সমাজ বা দেশ উপহার দিতে পারবে, নিশ্চয়ই তারা লিক ফ্রি দেশ উপহার দিতে পারবে। এমনকি প্লাস্টিক ফ্রি প্লাস্টিক ফ্রি হয়তো হবে না, কিন্তু ওয়েল ম্যানেজড প্লাস্টিকের ওয়েল ম্যানেজড একটা ইয়ে সিনারিও আমরা দেখতে পাবো। আমি আপনাদের সবাইকে এই বলে অভিনন্দন দিতে চাই, তরুণরা আপনারা আপনাদের মনের মধ্যেই আছে আপনারা এই দেশটাকে পনেরো বছর কিংবা বিশ বছর পরে কিভাবে দেখতে চান, এবং আপনারা নিশ্চয়ই দেখতে চান একটা দূষণমুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশ দূষণমুক্ত করতে হলে আপনাদেরকে এখনই এর পরিবেশ দূষণের বিরুদ্ধে যে অভিযানগুলো হচ্ছে সেই অভিযানে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আপনারা সবচেয়ে কঠিন কাজটা করে দেখিয়েছেন এবং এখন আমরা আশা করব অন্যান্য যে কাজগুলো আছে সেই কাজগুলোতে সুন্দর বাংলাদেশ করার জন্য যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলোতে আপনারা থাকবেন। পরিবেশ অধিদপ্তর থেকে একশো স্কুলকে সিলেক্ট করা হয়েছে, সেই স্কুলে গিয়ে তরুণদেরকে নিয়ে এই এই ধরনের দূষণমুক্ত বাংলাদেশ গড়ার কাজ করা শুরু হবে। স্কুলের বাচ্চারা যখন নিজেদেরকে বুঝতে পারবে যে পরিবেশ সুস্থ সবল রাখার উপকারিতাটা কি, তারা নিশ্চয়ই বাসায় গিয়ে এই প্র্যাকটিসটাও করবে। স্কুলের প্র্যাকটিস এবং বাসার প্র্যাকটিস থেকে মানে পরিবার থেকে এই যদি দূষণমুক্ত কার্যক্রম গ্রহণ করা হয়, নিশ্চয়ই সমাজে এবং দেশে তার প্রভাব পড়বে। আমি এই তারুণ্যের উৎসব আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যেসব তরুণ সকালবেলায় কষ্ট করে এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিবেশ অধিদপ্তরের এই ধরনের দূষণমূলক কাজে আপনাদেরকে যেন যে কোনো মুহূর্তে ডাকলেই পাই, এই আশা আপনাদের কাছে ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।